আজকে রোড ব্লগটা শুরু করলাম নিগড়ে পথে। এটা হচ্ছে নিগড়ের পথ, আমরা সমুদ্রগড়ের ভেতরে আছি। তো ছোট্ট গলি দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি এখন। তো আজকে আবার আমার ভাগ্নে ড্রাইভিং করছে, আমি আবার পেছনে বসে আছি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা সমুদ্রগড়ের যে তাঁতের শিল্প, চারিদিকে সেই তাঁতের কারখানা এখন বন্ধ পড়ে গেছে, এখন মেশিন হয়ে বন্ধ পড়ে গেছে, এখন টোটালে মেশিন চলে। হ্যাঁ, বেশি বালির ওপর দিয়ে নেবে না, বালির ওপর মেরে নিলে চাকা স্লিপ কাটে। টোটালটা আজকে তাঁতের শিল্প এরিয়ায় আছে। এখানে প্রচুর হারে তাঁতের কুটির শিল্প বসবাস করে। আস্তে ব্যাকের মুখগুলো যোগী হরেন দাও, হরেন দাও, পাড়ার রাস্তা তো। এখানে মাটির শিল্প আছে। সোজা চলো, সোজা চলো, আস্তে। যতখানে যাবা আমরা সোজা পথে যাব। সোজা পথ বলতে যেটুকুনি ব্যাকা আছে ব্যাকা আছে, এখানে বাম্পার আছে, স্লো করো, চোখ বন্ধ বাম্পার, মানে বাম্পার আছে, দেখা যাচ্ছে না। প্রতিদিনকার মতন আজকেও আবার নতুন রাস্তায় নতুন পথে চলে এসেছি। পথটি আমার চেনা, আপনাদের চেনা নাও বা হতে পারে। হ্যাঁ বলো।
সামনে ব্যাকের মোড় আছে, একটু স্লো। তো আমার ভাগ্নে রাস্তাটি অচেনা, তার জন্য ভাগ্নেকে ডিসিশন দিচ্ছে। আস্তে। আমরা অনেকখানি পথ পাড়ি দিয়ে চলে এসেছি। আমরা গিয়েছিলাম সমুদ্রগড়, তা ভাবলাম যে তোমাদেরকে এই ভেতরে পথটি পরিচিত করিয়ে দিই। আস্তে বন্ধুরা, আরে ভেতরের পথের মজাই আলাদা। এই যে বাড়ির বারান্দায় বসে রাস্তার লোক দেখা, নতুন নতুন, ভেতরের পথ হোক আর বাইরের পথ হোক। সামনে খুব একটা সুন্দর মন্দির পড়বে, দুর্গা মন্দির। মন্দিরটা এখানে বাম্পার আছে। এই যে দুর্গা মন্দির, চলো রাধা কৃষ্ণ স্থাপিত আছে। আমরা মন্দিরটি ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছি। আর এখানে পড়বে আমার হবু না হওয়া শ্বশুর বাড়ি, যেটা এখনো ভাঙা চূড়া পড়ে আছে, দেখতেই পাচ্ছ। এখানে একটা মেয়ে দেখতে এসেছিল বুঝলি, সে ডিমান্ড কত, যা কেলা গাজা মর গাজা, হ্যাঁ আবার যেত, হ্যাঁ তুই আবার কি ডিমান্ড কত। বাবা যে বলে শুকনো শুকনো মানে শুকনো বৃষ্টি হবে, ওরে বাবা রে, শুকনো বৃষ্টি চলবে না, মরা গেছে একে খাবো ভাত তারপরে ডিমান্ড। চলো তা এই যে শ্মশানের পথ, অন্য একদিন শ্মশানের পথে নিয়ে যাব, একদিন তো যেতেই হবে সবাইকে, তো একদিন নিয়ে যাব শ্মশানের পথে। আজকে এই মুহূর্তে এই যে গোপালচন্দ্র বালিকা বিদ্যালয়, আমরা বাড়ি দেবো টুকুর টুকুর পায়ে। কোথায় গেল? চলে গেল, এই চলে গেল, পেছনেই দেখতে পাচ্ছ গোপালচন্দ্র বালিকা বিদ্যালয়। আর এই সাইড দিয়ে আমরা যাচ্ছি এখন STKK road ধরে সিধে বাড়ির পথে।
রাস্তাটা খুবই চেনা চেনা লাগছে বল, চেনা তো হবে, এলাকাটা তো নিজের। একটা কথা, নিজের এলাকায় ঘুরে ঘুরেই মজা। তো টুকুর টুকুর পায়ে আমরা ছোট ছোট পায়ে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। এমনিও আমার ভিডিও একটা কমেন্ট আসে না এখন, তোমাদের ভালোবাসা দেখাতে পারো না কেন বুঝতে পারি না। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো মনে বলো তো। এটা কুমার শানুর আসতে বইয়ের গান। যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয়, পৃথিবী যদি স্বপ্নের দেশ হতো তাহলে তো মানুষ ঘুমিয়েই থাকতো। চোখে কিছু গালছে? এই যাবা সোজা হয়ে যাবা না ঢুকবা? চলো। এই যে আমাদের সুন্দর বিবির হাট, আর এই যে আমাদের পাতকুয়া সেন্টার দোকান। কেউ দেখেনি, দরকার নেই দেখানোর, আমরা দেখে যাব, ঘুরে যাব, ঠিক আছে? চুলকা চুলকি এক জায়গায় দাঁড়িয়ে করবা। এই যে আমরা কালীতলা বাজার, সে আগের মতন আবার চলে এসেছি কালীতলা বাজারে।
কোন দিকে যাবা?
শুয়ে যাও, শুয়ে যাও। না যাবি কালীনগর যাবি?
কোন দিকে যাবো বলো?
কালীনগর চ তাহলে, চপ পার হয়ে যায়। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে আবার পরের ভিডিওয় দেখা হবে।